অনেকে শুনছে, কাস্টমাররা শুনছে যে হাট বইবো না, গন্ডগোল হইতাছে, মারামারি কাটাকাটি অনেক কিছু কইছে অনেক লোকে।
ওই কাকু, ফেরত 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 কিনছেন? সম্মানিত প্রিয় দর্শক, জামালপুর ঐতিহ্যবাহী গরু হাট থেকে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হলাম। দিন গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকাল, কিন্তু এই বিকালে গরু বেচা বিক্রি রাখেনি কেউ খেয়াল। যদিও আমরা শুরু করেছি, আসলে এই পরন্ত বিকালে যে অবস্থা, এখনো কিন্তু জামালপুর হাট এখনো শেষ হওয়ার কথা নয়, কিন্তু তারপরেও কিন্তু জামালপুর হাটে এখন কোনো গরু লক্ষ্য করা যাচ্ছে না। তো এই ভাইয়ের সাথে বলবো, ভাই বলেন তো, আজকে এখনো এই জামালপুর হাট তো এভাবে শেষ হয় না?
সেখানে অনেকে শুনছে, কাস্টমাররা শুনছে যে হাট বইবো না, গন্ডগোল হইতাছে, মারামারি কাটাকাটি অনেক কিছু কইছে অনেক লোকে, ঠিক আছে, এর লিগে কাস্টমার আইতে পারে নাই, সব গেছে কাইতলা বাজারে।
আচ্ছা, যার দরুন বেচা বিক্রি তো একটা হয় নাই?
না, হয় নাই।
তারপরে গরু ফেরত কয়টা নিয়ে আসছিলেন? একটা বিক্রি হয় নাই? একটা বিক্রি হয় নাই?
না না, একটাও না।
কয়টা নিয়ে আসছিলেন?
আনছিলাম পাঁচটা, একটা বেচছি।
একটা বেচছেন?
হ্যাঁ, একটা বেচছি।
আমরা তো প্রিয় দর্শক যেমনটা শুনছিলেন, দেখি এই যে আমার এক ভাই গরু নিয়ে দাঁড়িয়ে আছে, গরু রশি ধরে। তো ভাই, আপনি গরু নিয়ে এখনো দাঁড়িয়ে আছেন কেন?
হাটটা লাগছে ভালোই, খারাপ না। এখন গরু নতুন হিসাবে খারাপ বিক্রি নেই, দাম দর ভালো হয়েছে।
তাতে আপনি কয়টা আনছিলেন, কয়টা বিক্রি করছেন?
ছয়টা আনছিলাম।
তাই একটা আছে?
দুটো বেচছি।
ছয়টা আনছেন, দুইটা বিক্রি করছেন, আর বাকি দুইটা কি বিক্রি হয় নাই?
না।
এই বাকিগুলা?
না না,
এই বাকি চারটা বিক্রি হয় না। তো আপনি কি মনে করেন যে বাকি বেচা বিক্রি কিরকম হয়েছে?
বেচা বিক্রি ভালো হয়েছে, খারাপ না।
ভালোই
ভালো হয়েছে, খারাপ না।
অন্যান্য হাটে মানে হাট স্থানান্তর করার পরে যে বিক্রি হয়েছে আসলে সেটা মন্দ নয়, এই তো?
নতুন হাট হিসাবে ভালো বেচা কিনা হয়েছে।
কোন জায়গা থেকে আসছেন?
আমি ধামরার থেকে।
আপনার কয়জন আসছেন?
আমরা লোক আছি মেলা।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন গাড়ি লোড করা হচ্ছে গরু। এ গরু কাকা কি গরু ফেরত যাচ্ছে?
না, না, কিনছি।
আপনি কিনছেন? কোন জায়গা থেকে আসছেন?
আমি আইছি বড় গাছার থেকে আইছি।
কয়টা কিনছেন আপনি?
দুইটা।
এটা কিনছেন আর কোনটা কিনছেন? এটা দুইটা গরু কত দিয়ে কিনছেন?
দুইটা কিনছি 1,80,000 টাকা দিয়ে।
তাতে কি অন্য অন্য হাটে আপনি কি হাটে কখনো আরো আগে আসছেন?
আরে আগে আসছি, আজকে বাজার ভালো।
তো আজকে আপনি হাটে গিয়ে আপনি হাটে গরু ব্যবসা করেন আপনি?
না না না, আমি গরু কিনতে আইছি।
ও, পালবেন।
ভালো লেগে।
তো আপনি আরো যে আসছেন, অন্য অন্য হাটের তুলনায় আজকের হাটের দাম কিরকম?
আজকে ভালো, বাজার একটু দম।
বাজার একটু দম, মানে কম গেছে এই তো। তো সেই হিসাবে আপনি লাভবান?
হ্যাঁ, লাভবান, আমি লাভবান।
আর দুইটা কত দিয়ে কিনছেন আপনি?
1,80,000 টাকা।
1,80,000 টাকা দুইটা। আর যদি অন্য অন্য হাট যেরকম হয়েছে সেই বাজারে কত ছিল?
2 লাখের উপরে থাকতো।
তাহলে তো আপনি অনেক লাভবান হয়েছে।
লাভবান হয়েছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। গরু কি আপনি বিক্রি করছেন?
হ্যাঁ, আমার হাতে বিক্রি হচ্ছে।
আপনি বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ।
এবার কি বললেন বুঝতে পারিনি এবার বলেন।
বললাম আমি কি 90,000 এই আঙ্কেলরাই দাম করেছিল, তখন দেই নাই, মনে করেছিলাম আরো বেশি বিক্রি করতে পারবো, গরু কিনা বেশি বুঝছেন, এখন পরে হ্যাঁ 80,000।
তাতে কি আপনার লস হয়েছে?
হ্যাঁ, গরু বলে লস হয়েছে যে কিনছে।
ও আচ্ছা আচ্ছা, যে বিক্রি করছে তার লস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি আর কি মাঝখান থেকে আর কি কয় কি তাই বিক্রি বেশি হালাবে, আর দরকার কয় বেশি হালাবে 90,000 হেরাই করে মিডিয়া হিসেবে কাজ করছে আমি।
ও, মাঝখানে কি মিডিয়া হিসেবে কাজ করছেন আপনি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। জামালপুর ঐতিহ্যবাহী হাটে স্থানান্তরের পর যে সময়টা, এই সময়টা হাট কিন্তু ফাঁকা, কারণ এখানে বিভিন্ন কথা বিভিন্ন রটনা রটে যাওয়ার পরে আপনারা শুনলেন, এখানে এক ভাই বলেছেন কিন্তু যে বিভিন্ন কথা শোনার পরে অনেক পাইকার, গরুর পাইকার যারা আছে, যারা এখান থেকে গরু ক্রয় করে বা বিক্রি করে, তারা কিন্তু ওইভাবে এখানে আসেনি। তো সেই জন্য হয়তো একটু প্রভাব পড়ছে, এটাই স্বাভাবিক। তো আমি আপনাদের শেষ মুহূর্তে শেষ অংশ আমি আপনাদের দেখালাম। তো যে অবস্থায় যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন বেশি বেশি শেয়ার করে দিবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। আগাম ঈদে এখানে রেকর্ড সংখ্যক গরু বিক্রি হবে সেই প্রত্যাশা রেখে সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।